রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তায়রাতু শিরকুন। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, কুসংস্কারই হচ্ছে শিরক। কলাহু সালাসা, আল্লাহ নবী বাক্যটা তিনবার বললেন। একটু দেখেন তো, আল্লাহ নবী বলছেন আত-তায়রাতু শিরকুন, আত-তায়রাতু শিরকুন, আত-তায়রাতু শিরকুন। আদমের ছেলে মেয়ে, কুসংস্কারই হচ্ছে শিরক, কুসংস্কারই হচ্ছে শিরক, কুসংস্কারই হচ্ছে শিরক। এ কথা আমাদের নবী কয়বার বললেন বলেন তো দেখি? তিনবার। আল্লাহ নবী ওই কথাকে দুইবার অথবা তিনবার তখনই বলতেন যখন খুব প্রাধান্য দিতেন কথাটাকে, বেশি বেশি তাগিদ করতেন, বেশি বেশি প্রাধান্য যখন দিতেন তখন আল্লাহ নবী কথাটাকে দুইবার অথবা তিনবার বলতেন, মাররাতাইন আবার সালাসা, তিনবার অথবা দুইবার বলতেন। তো এই কথাটা আল্লাহ নবী তিনবার বললেন, পৃথিবীর মানুষ কুসংস্কারই হচ্ছে শিরক। আব্দুল করিম সাহেব আরো দেখান কুসংস্কার কি, কুসংস্কার আরো দেখাচ্ছে আপনাকে। দেখেন, আপনার মা বলেছে রবিবারের দিন বাঁশ কাটতে হয় না। তো আম্মা কেন? রবিবারের দিন বাঁশ কাটলে পেটে লাগবে। শোনেননি আপনারা? শুনেছেন না? রবিবারের দিন বাঁশ কাটলে পেটে লাগবে, এই কথা আপনাকে কে বললো? ওই যে প্রথম বাক্যে একটা হাদিস পেশ করলাম, কাতাবাল্লাহু মাকাদিরাল খলাইক, এই হাদিসটার ওই পূর্ব অংশে আবার ফিরে যান, ফিরে গিয়ে দেখেন আল্লাহ কি বলে। ওখানে বলছেন আল্লাহ পৃথিবী যখন আমি সৃষ্টি করিনি তার 50,000 বছর পূর্বে আমি তোমার ভাগ্য লিখেছি। আবার যেদিন তুমি তোমার মায়ের পেটে 43 মানে 4 মাসের যেদিন ছিলে, আবার আর একজন ফেরেশতা পাঠিয়ে তোমার মায়ের পেটের ভিতরে তোমার ভাগ্য লিখেছি। সেই দিন যদি আমি আল্লাহ লিখি যে সারা পৃথিবীর বাঁশ কেটে দিলে আব্দুল করিমের পেটে লাগবে, তাহলে লাগবেই লাগবে। আর সেদিন যদি আল্লাহ লিখে দেয় যে সারা পৃথিবীর কেন গোটা দুনিয়ার বাঁশ যদি আব্দুল করিম কেটে ফেলে দেয়, তবু আব্দুল করিমের পেটে আর ব্যথা হবে না। এটা হলো ধর্ম, এটা হলো ইসলাম। তো আপনি কখন কখন হিন্দু ধর্মে বিশ্বাসী হয়ে গেলেন আমি বুঝতে পারলাম না। আপনার মা বলেছে রবিবারের দিন বাঁশ কাটতে হয় না, তখন কি করবেন? আচ্ছা আপনাকে বলি, আপনার আব্বা রবিবারের দিন মারা গেছে, এখন কি করবেন? তাহলে বাঁশ কাটবেন না? এমনিতে গরু ছাগলের মতো মাটি দিয়ে আসবেন নাকি? যদি বেনামাজ হয় তাহলে তার কথা ভিন্ন কথা। তো আপনার আব্বা তো সলাত আদায় করে, আপনার আব্বাকে তখন সুন্দর করে কাফন পরিয়ে বাঁশ দিয়ে তো ঢেকে আসতে হবে। কথা বুঝতে পারেননি? তো আপনার আম্মা বললো কেন রবিবার দিন বাঁশ কাটতে হয় না? এটাই হচ্ছে কুসংস্কার, এটাই হচ্ছে শিরক। এই কথাকে এবার আপনাকে